দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে নতুন কোচের অধীনে কেমন ভয়ঙ্কর দল নিয়ে মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল, কারা কারা থাকছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে। দুই হাজার বাইশ বিশ্বকাপ ছিল ব্রাজিল ফ্যানদের হতাশার বিশ্বকাপ। কাতার বিশ্বকাপের পরে পদত্যাগ করেন কোচ তিতে। কোচ তিতে চলে যাবার পরে সাজানো গোছানো দলটি একেবারে শেষ করেছে তিনটি কোচ। আস্তে আস্তে ছন্দ হারিয়ে ফেলে ব্রাজিল ফুটবল দল। বিশ্বকাপ বাছাই পর্বে দরিভালের অধীনে খুবই বাজে পারফরমেন্স করেছে ব্রাজিল ফুটবল। অনেকেই বলেছেন কোচের দোষ, আবার কেউ কেউ বলেছেন neymer না থাকায় এই অবস্থা হয়েছে ব্রাজিলের। কিন্তু ব্রাজিল দলে এমন কিছু ফুটবলার রয়েছে যাদের পায়ের জাদুতে মাতিয়ে রেখেছে ভক্তদের। কিন্তু দরিভালের অধীনে ব্রাজিল যেন সেই চিরচেনা ছন্দ হারিয়েছে। খেলোয়াড়রা জাতীয় দলে নিজেকে মেলে দিতেই পারে না কোনো ফুটবলার। সর্বশেষ ম্যাচে আর্জেন্টিনার বিপক্ষে চার এক গোলে হারের পরে দরিভালকে বরখাস্ত করেছে সিবিএফ। নতুন কোচ নিয়োগের সিদ্ধান্ত এখন ব্রাজিল ফুটবল ফেডারেশনের হাতে। তবে ব্রাজিলের দাগ আউটে দেখা যেতে পারে কার্লো আনচেলত্তিকে। ব্রাজিল ভক্তদের স্বস্তির খবর হচ্ছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে neymer কে ফুল ফিট পাওয়া যাবে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ neymer এর লাস্ট ওয়ার্ল্ড কাপ, তাই neymer নিজের সর্বোচ্চ চেষ্টা করবেন বিশ্বকাপ জেতার জন্য। neymer ইতিমধ্যে ঘোষণা দিয়েই রেখেছে ছাব্বিশ বিশ্বকাপে হতে যাচ্ছে তার কেরিয়ারের সেই বিশ্বকাপ। neymer বিহীন ব্রাজিল দল বাইশ সালের পরে সফল হতে পারেননি, তাই নতুন কোচের অধীনে ছাব্বিশ বিশ্বকাপে জয় করতে চায় তারা। চলেন দেখে আসি কেমন স্কোয়াড হতে যাচ্ছে ব্রাজিলের। গোলকিপার হিসেবে আছেন আলিসন বেকার, এডারসন এবং তিন নম্বর গোলকিপার হিসেবে পরিবর্তন আনতে পারেন নতুন কোচ। ডিফেন্স সামলাবেন গ্যাব্রিয়েল মাগালেস, দানিলো নাও থাকতে পারেন, ভ্যান্ডারসন, অ্যারেনা, এডার মিলিতাও এবং চমক হিসেবে থাকবে উইসলি। মিডে আসতে পারে পরিবর্তন, কার্লো আনচেলত্তি আসলে অবশ্যই ক্যাসমিরো থাকবে, তার সাথে ব্রুনো গুইমারেস, আন্দ্রে, গার্সন। অ্যাটাকিংয়ে আছেন রাফিনহা, সাবিনহো এবং এই পজিশনে অ্যান্থনিও আসতে পারেন। লেফট উইঙ্গার হিসেবে Vinicius Junior, Gabriel Martinelli. Attacking মিডে থাকতে পারেন neymer, নাম্বার নাইন পজিশনে রিচার্লিসন ও ম্যাথিউস কুনহা আছেন। নতুন কোচের অধীনে এমন স্কোয়াড হলে কেমন হয় জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।